এক মাসে দুই হাজার। এখনো দেখেন হাজার হাজার ছাত্র জনতা মৃত্যু পাঞ্জা লড়ছে মৃত্যুর সাথে, কারো চোখ নাই, কারো পা নাই, কারো হাত নাই। অতএব এর বিচার না হওয়া পর্যন্ত তার কোনো কিছু যে মিডিয়ায় প্রচার করবে সে মিডিয়ার মিডিয়ার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য এদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যারা দায়িত্ব আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছে।
আপনার এই যে কি মেসেজটা, কি মেসেজ দিতে চাচ্ছেন যে এই
মেসেজ ক্লিয়ার ভাই, এই এক এক মাসে দুই হাজার লোক ছাত্র জনতা মারা গেছে, চার বছরের শিশু সন্তান মায়ের কোলে রেহাই পায় নাই। অতএব উনাকে নিয়ে যে মিডিয়া কিছু প্রচার করবে সে মিডিয়ার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য বর্তমান যে উপদেষ্টা আছে, বর্তমান সরকার আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করছে। Clear message.
আমরা বলতে চাচ্ছি যে এই যে যে সরকার, পরবর্তী যে সরকারগুলো আসবে তারা কি কোনো মেসেজ পাবে?
হ্যাঁ হ্যাঁ, আপনি আমার আমি আপনাকে আবার একটু ক্লিয়ার করি, আমরা পরবর্তী সরকার না, বর্তমান যে আছে তার কাছে ক্লিয়ার মেসেজ করতে চাই যে আপনারা কূটনৈতিক শক্তি বাড়ান এবং হাসিনাকে দেশে এনে বিচারের ব্যবস্থা করেন, এবং যারা আহত হয়েছে, নিহত আছে, তাদের পরিবারের সুষ্ঠু যে একটা নৈতিক দায়িত্ব পাওনা, এগুলো সরকারকে বুঝে নেওয়ার জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি।
জি জি হ্যাঁ,
Clear message.
ধন্যবাদ। দর্শক, যেমনটা।